শান্তিপুর গ্রামের দক্ষিণ পাড়ায় থাকে ফাতেমা ও তার স্বামী হাবিব। হাবিব পরিশ্রমী মানুষ, দিনমজুরির কাজ করে সংসার চালায়। কিন্তু সংসারের ব্যস্ততা, দারিদ্র্য আর হাবিবের সারাদিন বাইরে থাকা, সব মিলিয়ে ফাতেমার মনে ধীরে ধীরে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছিল। গ্রামেরই আরেক যুবক রাশেদ মাঝে মাঝে বাজার থেকে ফেরার পথে ফাতেমার সঙ্গে কথা বলত। প্রথমে কথা ছিল একেবারেই সাধারণ, কেমন আছেন, বাজার গেলেন, এসব। কিন্তু ধীরে ধীরে এই কথাগুলোই অন্য রূপ নিতে শুরু করল। রাশেদের মিষ্টি কথায় ফাতেমা ভুল পথের দিকে ঝুঁকে পড়ল। একদিন দুপুরে হাবিব কাজের জায়গায় চলে গেলে রাশেদ ফোন দিল, আজ কাউকে দেখবে না, আমি আসছি। ফাতিমা একটু ইতস্তত করলেও শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। গ্রামের মানুষের চোখ কিন্তু কখনোই বন্ধ থাকে না। পাশের বাড়ির জয়নাব খালার নজরে তখনই পড়ে যায় রাশেদের ওই বাড়িতে ঢোকা। জয়নাব খালা কিছু না বলে সরাসরি গ্রামের দুইজন মুরব্বীকে খবর দেয়। মুহূর্তের মধ্যেই পাঁচ ছয়জন লোক গিয়ে দরজায় কড়া নেড়ে ডাকে, দরজা খোলেন, আমরা জানি ভেতরে কে আছে। ফাতেমার মুখ রঙহীন হয়ে যায়। রাশেদ ঘরের কোণে দিশেহারা। দরজা খুলতেই সবাই দুজনকে দেখে হতভম্ব হয়ে যায়। গ্রামের লোকজন রেগে গিয়ে তাদের ঘর থেকে বের করে আনে। ফাতেমা কান্নায় ভেঙে পড়ে, ভুল হয়েছে চাচারা, আর কোনো দিন এমন করব না। হাবিবও খবর পেয়ে ছুটে আসে। স্ত্রীর এ অবস্থা দেখে তার হৃদয় দুমড়ে মুচড়ে যায়। কিছুক্ষণ নীরব দাঁড়িয়ে থেকে সে বলে, আমি গরিব মানুষ, কিন্তু ইজ্জতটাই আমার সব। তুমি যদি আমার উপরই ভরসা না রাখো, তাহলে সংসার বাঁচবে কিভাবে? গ্রামের মুরব্বীরা ফাতেমাকে শেষ সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। মেয়ে, মানুষ ভুল করে, কিন্তু ভুল স্বীকার করে বদলে যাওয়াটাই বড় কথা। এই সুযোগটা আমরা দিচ্ছি, আর কখনো যেন মানুষের মুখে কিছু বলতে না হয়। সেদিনের ঘটনা ফাতেমাকে বদলে দেয়। সে স্বামীকে নতুনভাবে সম্মান করতে শেখে। রাশেদ লজ্জায় গ্রাম ছেড়ে অন্যত্র চলে যায়। সময়ের সঙ্গে সঙ্গে ফাতেমা নিজের ভুলকে পেছনে ফেলে নতুনভাবে জীবন শুরু করে। মানুষ তাকে আজও মনে রাখে এই কারণেই, ভুল পথে পা দিলেও সঠিক পথে ফিরে আসতে সাহস লাগে। আর সেই সাহসই ফাতেমা দেখিয়েছিল।